যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং রেজাল্ট নিয়ে চিন্তিত, তাদের জন্য অন্যতম একটা ব্রেকিং নিউজ আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের নিয়ে আসব। মূলত যে সূত্র মারফত বা যে খবরের চ্যানেল মারফত এটা জানা গেছে, সম্পূর্ণ প্রতিবেদনটা তোমাদের সামনে তুলে ধরা হবে। তারা বোর্ড অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের সাথে যোগাযোগ করলে মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকরা কি জানিয়েছেন সম্পূর্ণটা জানাবো এবং তারা কিন্তু বলে দিয়েছেন তারা প্রস্তুত, অর্থাৎ তাদের সব কাজ শেষ, তারা তৈরি রয়েছে রেজাল্ট প্রকাশের জন্য এবং এ মাসেই তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করতে চায় এবং এই রেজাল্ট পরীক্ষা শেষে 64 দিনের মাথায় তারা করতে কিন্তু ইচ্ছুক। বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে কবে নাগাদ বেরাতে চলেছে মাধ্যমিকের রেজাল্ট, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, যেখানে ক্লাস 11-এর সেমিস্টার 1-এর বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, কম্পিউটার অ্যাপ্লিকেশন, EVS এই সকল বিষয়ের নোটস যেগুলো আনা হয়েছে সেই ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। প্রয়োজন অনুযায়ী অবশ্যই তোমরা কিন্তু দেখে নিতে পারো। দেখো, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যেটা TV9 বাংলাকে জানানো হয়েছে যে তারা সমস্ত রকমের কার্যক্রম তাদের শেষ, অর্থাৎ খাতা দেখার পালা তো অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, যেটা আমি এর আগের ভিডিওতেও তোমাদের কিন্তু বলেছি। এবং তারা জানিয়েছেন ওয়েবসাইটে নম্বর আপলোড করা থেকে শুরু করে রেজাল্ট প্রিন্টিং যাবতীয় সমস্ত কাজ শেষ, শুধুমাত্র গ্রিন সিগন্যাল বাকি আমাদের রাজ্য সরকারের। রাজ্য সরকার গ্রিন সিগন্যাল দিলে তারা যে কোনো দিনই প্রস্তুত কিন্তু এই রেজাল্ট তৈরি করতে। তবে তারা একটা বিশেষ দিন ধার্য করেছে যে দিনে তারা রেজাল্ট প্রকাশ করতে ইচ্ছুক, কিন্তু সেই দিনটি নিয়ে একটু সমস্যা রয়েছে, সেটা ভিডিওতে আমি বলছি। তার আগে আমি মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু বলে দিয়েছিলাম এবছর কিন্তু সম্ভাবনা রয়েছে যে এপ্রিল মাসের শেষ সপ্তাহের মধ্যেই কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ পেতে পারে। তার কারণ হিসেবে আমি তুলে ধরেছিলাম যেহেতু 11-12 এখন সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হয় এবং ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারের পরীক্ষা সেপ্টেম্বর মাসের প্রথম কি দ্বিতীয় সপ্তাহতে এবছর কিন্তু হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি না এপ্রিলের শেষের মধ্যে রেজাল্ট প্রকাশ করা যায় তাহলে মে মাসের মাঝামাঝির মধ্যে কিন্তু ভর্তির প্রক্রিয়া কিন্তু সম্ভব হবে না এবং ভর্তির প্রক্রিয়া সম্ভব না হলে ছাত্রছাত্রীদের পড়াশোনাও শুরু হবে না, যার ফলে সিলেবাস তাদের কিন্তু শেষ হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এর জন্য বোর্ডও কার্যত একই রকম চিন্তা ভাবনা করেছে, যেহেতু এবছর পুজোটা সেপ্টেম্বর মাসের একদম শেষে, তাই সেপ্টেম্বর মাসের শেষ অবধি তোমাদের পরীক্ষা হবে না, যেটা গত বছর হয়েছিল। এবছর কিন্তু মোটামুটি যেটা বোর্ড টার্গেট করছে, মোটামুটি তোমাদের কিন্তু 15-16 তারিখের মধ্যেই সেপ্টেম্বরের পরীক্ষা শেষ করে দেওয়ার কথা। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই একই জিনিস যে বোর্ড যেটা জানিয়েছে যে তারা রেজাল্ট প্রকাশ করতে ইচ্ছুক রয়েছে এ মাসের শেষ দিন, অর্থাৎ 30শে এপ্রিল ডেটটাকে তারা বেছে নিয়েছে রেজাল্ট প্রকাশ করার জন্য। কিন্তু ওই দিনই রয়েছে অক্ষয় তৃতীয়া, পাশাপাশি আমাদের রাজ্যে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, সেই দিন মুখ্যমন্ত্রী ব্যস্ত থাকবেন, তাই এই নিয়ে একটু সন্দিহান প্রকাশ করেছেন তারা। কিন্তু জানানো হয়েছে যদি রাজ্য সরকারের তরফ থেকে গ্রিন সিগন্যাল দিয়ে দেয় তাহলে তারা পুরোপুরি 100% প্রস্তুত রয়েছে 30শে এপ্রিল দিনটাই তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করার জন্য। এবং কথাবার্তা চলছে, যেহেতু এ মাসের শেষ থেকেই গরমের ছুটি পড়ে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে 30শে এপ্রিল তারিখটা খুবই একটা ভালো তারিখ তাদের জন্য, কারণ তার পরের দিনটা 1 মে ছুটি রয়েছে, তার জন্য তারা চেষ্টা করছে 30শে এপ্রিলে রেজাল্ট প্রকাশ করার জন্য। এইবার তোমাদের আমি যে TV9 বাংলার যে প্রতিবেদনটা উঠে এসেছে সেই প্রতিবেদনটা তোমাদের স্ক্রিনেও দেখাচ্ছি, পড়েও দেখাচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো এর অথেন্টিসিটি কতটা রয়েছে। যেটাই প্রথমে হেডলাইন্স দেওয়া রয়েছে, দেখো, মাধ্যমিকের রেজাল্ট কবে, মাধ্যমিকের ফল প্রকাশ জানা গেল তারিখ। বলা হচ্ছে মাধ্যমিক রেজাল্ট এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি আর পরীক্ষা শেষ হয় 22শে ফেব্রুয়ারি। মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেল। আগামী 30শে এপ্রিল মাধ্যমিকের ফল প্রকাশ করতে চাইছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা শেষের 68 দিনের মাথায় এই ফল প্রকাশ হতে চলেছে। তবে 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, ফলে ওই দিন ফল প্রকাশ নিয়ে ক্ষীণ অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি আর পরীক্ষা শেষ হয় 22শে ফেব্রুয়ারি। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা ছিল 9,84,894 জন, যা গত বছরের থেকে 62,000-এরও বেশি। রাজ্যের মোট 2683টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেয় পরীক্ষার্থীরা। গত 3ই এপ্রিল সুপ্রিম কোর্টের রায় প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যায়। তাদের বেশিরভাগই মাধ্যমিক পরীক্ষার খাতা দেখছিলেন। চাকরি বাতিলের পরই প্রশ্ন উঠতে শুরু করে সময়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা যাবে তো? শিক্ষক মহলে এই নিয়ে গুঞ্জনও শুরু হয়। এই নিয়ে প্রশ্নের মুখে পড়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। তখন তিনি জানিয়েছেন যথাসময়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে। এই নিয়ে তার মধ্যশিক্ষা পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সাথে কথা হয়েছে। এবার মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেল 30শে এপ্রিল ফল প্রকাশ করতে প্রস্তুত তারা। তবে ওই দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন থাকার ফল প্রকাশ হবে কিনা তা নিয়ে ক্ষীণ সংশয় রয়েছে। 2024 সালে মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছিল 2 মে। গত বছর পরীক্ষা শেষের 81 দিনের মাথায় ফল প্রকাশ হয়। 2023 সালে 76 দিনের মাথায় ফল প্রকাশিত হয়েছিল। আর আগামী 30শে এপ্রিল ফল প্রকাশ হলে বিগত 2 বছরের থেকে কম সময়ই ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। এটা তোমাদের আমি আগেই জানিয়েছিলাম যে এই সুপ্রিম কোর্টের রায়ে যে খাতা দেখার ব্যাপারটা নিয়ে যে জল্পনা চলছিল তা কিন্তু নয়, কারণ মাধ্যমিকের খাতা তার আগেই অনেক আগেই দেখা হয়ে গিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলেছিলাম যে বোর্ড কিন্তু নিজেদের কাজ কিন্তু শেষ করে রেখেছে, এবার ওয়েট করতে হবে গ্রিন সিগন্যালের। তবে যদি গ্রিন সিগন্যাল আসে তাহলে কিন্তু আগামী মানে এক দুদিনের মধ্যেই সরকারিভাবে কিন্তু নোটিশও জারি হয়ে যাবে, সেটা তোমরাও জানতে পেরে যাবে। তবে কথা যেটা চলছে সেটা 30শে এপ্রিল নিয়ে। 30শে এপ্রিলই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তারা দাবি করছে তারা ওই দিন ফল প্রকাশ করতে চাইছে। বাকিটা দেখা যাক রাজ্য সরকার তাদের অনুমতি দেয় কিনা, দিলে অবশ্যই সেই দিনই এবছরের মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের ফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে চলেছে। কিভাবে দেখতে হবে যাবতীয় ভিডিও আসবে তোমাদের জন্য, গ্রেস মার্কস এই নিয়েও ভিডিও আসবে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তো আজকে ভিডিওতে যেটুকু অথেন্টিক খবর পাওয়া গেছে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমরা কমেন্ট করে জানিও রেজাল্ট নিয়ে তোমরা কতটা এক্সাইটেড রয়েছো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।